নমস্কার, Bangla Bazar-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আজকের বিষয়, আজকের শীর্ষক, এবারে কি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে? বিবিসির তদন্ত ইউনিট, মানে তাদের ইনভেস্টিগেটিভ ইউনিট এখন নিশ্চিত করেই জানিয়েছে, শেখ হাসিনার নেতৃত্বেই রাষ্ট্রীয় অনুমোদিত হত্যা হয়েছে, স্টেট স্পন্সার্ড কিলিং। বিবিসির বিশ্লেষণ করা কিছু অডিও রেকর্ডিং থেকে জানা যাচ্ছে, বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের আন্দোলনের সময় ভয়াবহ দমনপীড়নের নির্দেশ দিয়েছিলেন। এই অভিযোগেই তিনি এখন বিচারাধীন। জাতিসংঘের মতে 2024 সালের জুলাই থেকে আগস্টের মধ্যে ওই দমনপীড়নে প্রায় 1400 মানুষ মারা যান। যখন হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর দমন অভিযান চালায়, 77 বয়সী হাসিনা সেই সময় ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ভারতে চলে আসেন এবং আর বাংলাদেশে তারপর থেকে ফেরেননি। এসব সবাই জানেন। কেবল তাই নয়, তিনি ভারতের আশ্রয়ে থেকেই, এখান থেকেই বসে তার রাজনৈতিক কাজকর্মও চালিয়ে যাচ্ছেন। এখন তিনি মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে অনুপস্থিত অবস্থায় বিচারের মুখোমুখি হয়েছেন বাংলাদেশে। বিচার শুরু হয়েছে 1 জুন থেকে। বিবিসির তদন্তে পাওয়া অডিও রেকর্ডিংয়ে 18ই জুলাই 2024-এ তার কণ্ঠে, তার নিজের কণ্ঠে নিরাপত্তা বাহিনীকে বলা হচ্ছে, আন্দোলনকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র মানে ওয়েপন ব্যবহার করতে এবং যেখানেই পাবে গুলি চালাবে। এই কথাটা তিনি বলছেন, যেখানেই পাবে গুলি চালাবে। বিবিসির বিশেষজ্ঞরা বলেছেন, এই অডিওতে কোনো ধরনের এডিটিং বা কৃত্রিমতা পাওয়া যায়নি, মানে এই অডিও এআই দিয়ে তৈরি নয়। এমনকি বাংলাদেশ পুলিশও এই অডিওর সঙ্গে শেখ হাসিনার আগের রেকর্ড মিলিয়ে দেখেছেন, মানে গলার ভয়েস মিলিয়ে দেখেছেন। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের অস্থায়ী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস ভারতকে জানিয়েছেন যেন তারা নৈতিক বিবেক ও স্পষ্ট মানবিক দৃষ্টিভঙ্গি থেকে হাসিনার প্রত্যর্পণ মানে এক্সট্রাডিশন নিয়ে সিদ্ধান্ত নেন। 2024 সালের ডিসেম্বরে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে হাসিনাকে এক্সট্রাডিশন মানে ফিরিয়ে দেবার অনুরোধ করেছিল। ভারত সেই কূটনৈতিক চিঠি পাওয়ার কথা নিশ্চিত করলেও, মানে চিঠিটা পেয়েছি এটা জানালেও, এর পরের ঘটনা তারা কোনো মন্তব্য করেননি। মানে দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের সরকার এই ব্যাপারে কোনো মন্তব্য করেননি। এটা তো ঘটনাই যে কেবল বন্ধুত্ব, কৌশলগত সম্পর্ক বা পুরনো রাজনৈতিক ইতিহাস দিয়ে সাধারণ মানুষের হত্যাকে ন্যায্যতা দেওয়া যায় না। যা যা অন্যায় একটা সরকার করছে, সে দেশের সরকার করছে, সেটা হাসিনার সরকার হতে পারে, তার আগের সরকার হতে পারে, তারপরের সরকার হতে পারে, ইউনূসের সরকার হতে পারে, সেটা সেই দেশে যদি একটা অন্যায় হয়, একটা হত্যা অপরাধ হয়, তাহলে সেটা আর এক দেশের কাছে একেবারে উড়িয়ে দেওয়ার কোনো বিষয় হতে পারে না। কিন্তু মজার ব্যাপার হয়ে গেল, বিবিসির এই রিপোর্ট বাইরে আসার প্রায় 6 দিন পরেও ভারতের প্রধানমন্ত্রী একটা কথাও বলেন। আমরা দেশের নাগরিকরা জানি না কেন ভারত এক আন্তর্জাতিক অপরাধী নেতানিয়াহুর পাশে গিয়ে দাঁড়ায়, তাকে সমর্থন দেয়, ইসরায়েলের পাশে গিয়ে দাঁড়ায়, গাজায় ওই রকম গণহত্যার পরে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। একজন ঘোষিত অপরাধী, ইন্টারন্যাশনাল কোর্টে যাকে বলা হচ্ছে ঘোষিত যুদ্ধ অপরাধী, তাকে আশ্রয়, তাকে সমর্থন দিচ্ছে। আবার কেন যে তারা আশ্রয় দিচ্ছেন এমন এক রাষ্ট্রপ্রধানকে যিনি তার দেশেই গণহত্যার দায়ে অভিযুক্ত। আরো বড় কথা হলো, এই বিষয়ে অফিসিয়ালি এখনো পর্যন্ত একটা কথাও মোদিজি বা তার সরকারের তরফ থেকে কেউ বলেননি। ক্ল্যারিফাই তো করুন, ব্যাপারটা তো বলুন কি, কেন। মোদিজির সমস্যা হলো তিনি ন্যাটো সম্মেলনে গিয়ে দেখেছেন সেকেন্ড সারিতে, দ্বিতীয় সারিতে পেছনে দাঁড়াতে হবে। তিনি জানেন ভারত আর যাই হোক ইউরোপীয় ইউনিয়নে তো ঢুকতে পারবে না। ভারতকে এখনো ইউনাইটেড নেশনসের স্থায়ী নিরাপত্তা পরিষদের সদস্য করার বিষয়টা ঝুলে রয়েছে, ঝুলেই থাকবে। চীনের ভেটো, আর এখন চীন রাশিয়ার এক অলিখিত জোটের ফলে সেখানে ভারতের অন্তর্ভুক্তি সম্ভবই নয়। কোয়াড জোটে আছে জাপান, আমেরিকা, অস্ট্রেলিয়া আর ভারত, যা মূলত ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকাতে চীনকে রোখার জন্য এটা তৈরি করা হয়েছে। এই জোটে আমেরিকা, অস্ট্রেলিয়া বা জাপানের স্বার্থ সেটাই, ভারত কেবল এক বোড়ে মাত্র। ওদিকে কোয়াডে থাকা ভারত আবার এসসিওতে আছে। এসসিও মানে হচ্ছে সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন। সেখানে কারা কারা আছে? চীন, Russia, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan. 2017 সাল থেকে ভারত আর পাকিস্তান, মানে একটা দেশও ভারতের সমর্থনে নেই, সেখানে ভারত আছে। এখানে চীন ছড়ি ঘোড়ায়। ওদিকে ব্রিক্স, সেখানে এখন রাশিয়া, চীন, ইরান, ব্রাজিল, তারা পশ্চিমা বিরোধী ঐক্য একটা কথা বলছে। এই সবে শেষ হওয়া ব্রিক্স সম্মেলনে ইরানের ওপরে বোমাবর্ষণ বা ইউক্রেনে সামরিক সাহায্য দেওয়ার বিরুদ্ধে প্রস্তাব পাশ হয়েছে। রইল বাকি সার্ক, এবং সেই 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 ব্রিক্সে পাকিস্তানের নাম না করে কেবলমাত্র উগ্রপন্থার বিরোধিতা করা হয়েছে, কোনো মানেই নেই। রইল বাকি সার্ক, সেখানে ভারতের কোনো বন্ধু নেই, বরং চীন পাকিস্তান মিলে নতুন একটা ব্লক, একটা জোট তৈরি করার কাজে হাত দিয়েছে। আর চীন ও পাকিস্তানের সেই নতুন ব্লকের চেষ্টায় বাদ পড়তে পারে ভারত।
চীন আর পাকিস্তান এখন তারা দুজনে মিলে একটা নতুন আঞ্চলিক জোট গড়ার চেষ্টা করছে, যেটা হবে দক্ষিণ এশিয়ার জন্য একটা বিকল্প প্ল্যাটফর্ম। বিশেষ করে যেহেতু সার্ক আমরা জানি প্রায় অকার্যকর হয়ে পড়েছে, তার কোনো বৈঠক হচ্ছে না। এই নতুন উদ্যোগ থেকে ভারতকে সম্ভবত বাদ রাখা হবে। গত 19শে জুন চীনের কুনমিংয়ে একটা বৈঠকে চীন, পাকিস্তান আর বাংলাদেশ এই নতুন জোট গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে। আলোচনার মূল বিষয় কি ছিল? বিষয় ছিল অর্থনৈতিক সংযুক্তি, পরিকাঠামো উন্নয়ন আর আঞ্চলিক যোগাযোগ। মোদ্দা কথা হচ্ছে, চীন চাইছে দক্ষিণ এশিয়ায় একটা আলাদা ব্লক তৈরি করতে। ভারত যতটা পাকিস্তানকে আলাদা করতে চেয়েছে, ততটাই এই অঞ্চলের ঐক্য আর আঞ্চলিক সহযোগিতাকে ক্ষতিগ্রস্ত করেছে, বিশেষ করে সার্ক আর সাফটা, সার্ক মুক্ত বাণিজ্য অঞ্চল যেটা, তার মতো সংস্থাগুলোকে। প্রশ্ন করতেই পারেন যে চীন কি সার্কের জায়গা পূরণ করতে পারবে, আর সেটা কি চীনের কৌশলগত লক্ষ্য পূরণ করতে সাহায্য করবে? মোদিজির বদান্যতায় 2014 সালের পর থেকে সার্কের কোনো বৈঠকই হয়নি, কারণ ভারত পাকিস্তানের সঙ্গে কোনো আলোচনায় যেতে রাজি নয়। কারণ তারা পাকিস্তানকে জঙ্গি কার্যকলাপে মদতদাতা বলে মনে করে, যে তারাই উগ্রপন্থী পাঠাচ্ছে, তারাই উগ্রপন্থার চাষ করছে, তারাই এখানে হামলাগুলো করছে। ভারত এখন তার প্রতিবেশীর সঙ্গে সরাসরি দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ার দিকে বেশি নজর দিচ্ছে, অর্থাৎ জোট নয়। তাহলে ব্রিক্সে যাচ্ছেন কেন? তাহলে কোয়াডে যাচ্ছেন কেন? তাহলে এসওসিতে যাচ্ছেন কেন? নিজের দেশের চারধারে যে সার্ক, সেটাকে নিয়ে ভাবার জায়গা নেই। সেটাকে যদি গুরুত্ব দেওয়া হতো তাহলে অন্য কয়েকটা চেহারা বেরোতে পারত অন্তত। এবার চীনটাই ঠিক সেই কাজটাই করছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে আলাদা আলাদা করে মজবুত সম্পর্ক গড়ে তুলছে। ভারত দ্বিপাক্ষিক বৈঠক, দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে, চীনও করছে। এখন পাকিস্তান চীন একটা সব সময়কার বন্ধু, অল সিজন ফ্রেন্ডশিপ। চীনের সবচেয়ে প্রিয় দক্ষিণ এশীয় দেশ নিঃসন্দেহে পাকিস্তান, যাদের সঙ্গে তাদের অল ওয়েদার সম্পর্ক আছে। পাকিস্তান যদিও আগে আমেরিকার সঙ্গে একটা মিল রেখে কূটনীতি চালাতো, এখনো একটা হাত বাড়ানো আছে আমেরিকার দিকে, তবুও চীনের প্রতি তাদের আনুগত্য অনেক স্পষ্ট। এই সামনে যে গত যুদ্ধ হয়ে গেল, সেখানে খুব স্পষ্ট করে ভারতের সামরিক বাহিনী থেকে পর্যন্ত বলা হয়েছে যে চীন ওই আকাশের নজরদারি যেভাবে পাকিস্তানকে সাহায্য করেছে, সেটাই ছিল যুদ্ধের সবচেয়ে বড় ব্যাপার। এদিকে ভারত আর চীন নিজেদের মধ্যে সম্পর্ক উন্নত করার চেষ্টা চালালেও সেটা কোনো চেহারা ততদিন নেবে না যতদিন না দুদেশ এই উপমহাদেশের হিস্সা ভাগিদারি নিয়ে স্পষ্ট কোনো সূত্র বার করতে পারবে, যা প্রায় অসম্ভব। কাজেই চীন ভারত সম্পর্ক এই মাঝে মাঝে দোলনায় দোলা, হিন্দি চিনি ভাই ভাই, তারপর অনিবার্য শত্রুতার দিকে এগোবে। ভারত বিশ্বাস করে, বলে, নানান সময় প্রমাণও আছে যে পাকিস্তান ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেয়। বেশ, সেই কারণে ভারত চায় না দক্ষিণ এশিয়ায় পাকিস্তানকে নিয়ে কোনো আঞ্চলিক ঐক্য গড়ে উঠুক, কিন্তু ভারত যা করছে তাতে সেটাই গড়ে উঠছে। কেবল ইচ্ছে হলেই তো হলো না। ছোট দেশগুলো যদি তাদের নিজেদের স্বার্থ অনুযায়ী ভারসাম্য রেখে চলে, কারো দাসত্ব না করে, তাহলে কি করার? বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক একটা ধাক্কা খেয়েছে সাম্প্রতিক সরকার পরিবর্তনের পরে, যখন শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ ছিলেন, ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত হন, এখন সাময়িকভাবে অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস সরকার চালাচ্ছেন, আর হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। ইউনূস সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মেরামত করতে উদ্যোগী, সেই পাকিস্তানের সঙ্গে যার সঙ্গে 1971 সালে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল, সেগুলো তারা ভুলতে চান, ভুলে যেতে চান। এখন জার্মানি রাশিয়ার সম্পর্ক তো ভালো হয়ে গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ অত বড় বিশ্বযুদ্ধ হবার পরেও তো হয়েছে। ইতালির সঙ্গে ইউরোপের বাকি দেশগুলোর সম্পর্ক কি হয়েছে? খারাপ না, এখন তো ভালো সম্পর্ক। একটা পুরনো ইতিহাস ভুলে নতুন দিকে সবাই এগোয়, ওনারাও চেষ্টা করছেন সেই এগোতে। কেন ভারত পারছে না? পুরনো যে ইতিহাস সেগুলোকে ভুলে কেন ভারত এগোতে পারছে না? সেখানে ভারতের ভূমিকা ৭১-এ বিরাট বড় ছিল, তারপরে খারাপ হলো কি করে? একই সঙ্গে ইউনূস চীনের সঙ্গে সম্পর্ক আরো মজবুত করতে চাইছেন। হাসিনার সঙ্গে যেটুকু ভারতের দিকে নজর রেখে চলা হতো, এখন ইউনূস তার ধার ধারছেন না। চীন ইতিমধ্যেই বাংলাদেশের ৭২% সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। ইউনূস সরকারের ওই ফোর্সেস গোল 2030 এই নীতির কারণে এই অস্ত্র আমদানির পরিমাণ আরো বাড়বে। চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানিয়েছে, বাংলাদেশের সরকার বদল হলেও চীন বাংলাদেশ সম্পর্ক গড়ার আগ্রহে কোনো ভাটা পড়েনি। মানে যেমন সরকার ছিল, সমর্থন ছিল শেখ হাসিনার সময়, এখনো সেটাই আছে। নেপাল আগেকার ভারত নির্ভরতা ছেড়ে নেমে পড়েছে এক ভারসাম্যের খেলায়। নেপাল যা নাকি সার্কের সদর দপ্তর, চীন ভারতের মাঝে থেকে কৌশল করে চলে। একদিকে ভারতই তার প্রধান বাণিজ্যিক ও যাতায়াতের পথ, আবার চীনের উন্নয়ন সহায়তাও তার দরকার। কিন্তু উত্তরের রাস্তা তৈরি হচ্ছে। নেপালের উত্তরটা ছিল একেবারে অগম্য এলাকা, এখন সেখানে রাস্তা তৈরি হচ্ছে। কাজেই নেপালের ওই ল্যান্ডলক থিওরি, মানে ওকে বেরোতে হলে ইন্ডিয়া দিয়ে বেরোতে হবে, সেটা আর কাজ করবে না। সে চীনের ধার দিয়ে বা ভারতের দিক দিয়ে যে কোনো ধার দিয়ে বাণিজ্য করতে পারবে। এটা ঠিক যে ভারতের সঙ্গে নেপালের খোলা সীমান্ত, উন্মুক্ত সীমান্ত নীতির কারণে নেপালের নাগরিকরা ভারতে ভিসা ছাড়া আসতে পারে, কিন্তু ভারতও মাঝে মাঝে জ্বালানি সহযোগিতা বন্ধ করবে, নেপালের পণ্যের ওপরে কর বসিয়ে চাপ তৈরি করবে। সেটা বোঝার পরে নেপাল এখন ভারসাম্য রক্ষার খেলা শিখে গেছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে তারা যুক্ত হয়েছে, আবার ভারতের সঙ্গে উন্নয়ন চুক্তিও করেছে। তারা স্পষ্টভাবে খুব নিরপেক্ষ না থেকে দুপক্ষের ঝামেলায় না জড়ানোর পথ বেছে নিয়েছে, কিন্তু তারা এখন ভারতের সমর্থনে যেভাবে আগে ছিল সেভাবে নেই। তাকিয়ে দেখুন ভুটান আর মালদ্বীপ।
আর এক অস্বস্তিকর সম্পর্ক থেকে বেরোতে পারছে না, সেখান থেকেও ভারত। ভুটান চিন্তিত ডোকলামে চীনের সীমান্ত দাবি নিয়ে। চীনের তিব্বতের সঙ্গে ভুটানের 470 কিলোমিটার সীমান্ত রয়েছে। ভারত মাঝে মাঝে ভুটানকে চাপে ফেলে। গ্যাস কেরোসিনের ভর্তুকি বন্ধ করা, ভারতীয় কর বসানো, এসব পদক্ষেপ তাদের সচেতন করে তোলে। ফলে ভুটান চায় না কোনো দেশ তার সার্বভৌমত্ব হস্তক্ষেপ করে। মালদ্বীপ চীনের কাছ থেকে 3.2 বিলিয়ন ডলারের ঋণে নিয়ে এখন আটকে গেছে। সে ঋণ যতদিন না শোধ দিতে পারবে, ঋণ শোধ দেওয়া ভীষণ শক্ত। তবে উন্নয়ন প্রকল্পে চীনের সাহায্যও নিচ্ছে তারা এখনো। একই সঙ্গে ভারতকেও কাছে টানতে চাইছে। শ্রীলঙ্কার ভারসাম্য নীতি এখন আর ভারসাম্য নেই, ভারসাম্য হারিয়েছে। যদিও তারা আগে থেকেই উদার অর্থনীতিতে ঢুকে পড়েছিল, কিন্তু কোভিড, ইউক্রেন যুদ্ধ, গৃহযুদ্ধ, দুর্নীতি, আন্তর্জাতিক ঋণের বোঝায় 2022 থেকে ভয়ঙ্কর সংকটে পড়ে। তাদের 80% ঋণ চীনের নয়, বরং আন্তর্জাতিক বাজারে বন্ডের। কিন্তু চীন আর ভারত দুদেশেই শ্রীলঙ্কার ওপরে একটা নজর রয়েছে, কৌশলগতভাবে স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট রয়েছে। আর যুক্তরাষ্ট্র শ্রীলঙ্কাকে সামরিক ঘাঁটি, সামুদ্রিক ঘাঁটি হিসেবে গুরুত্ব দেয়। কাজেই খানিক চীন ঘেঁষা শ্রীলঙ্কা এখন বামপন্থী রাষ্ট্রপ্রধানের নেতৃত্বে নতুন স্বপ্ন দেখা শুরু করেছে। আফগানিস্তানের সঙ্গে ভারত তার সম্পর্ক ভালো করেছিল, কিন্তু সেখানেও চীনের উপস্থিতি বাড়ছে। চীন আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে সম্পর্ক মেরামতের চেষ্টা করলেও তেমন সাফল্য আসেনি। তবে তালিবান সরকারের সঙ্গে চীনের অর্থনৈতিক সম্পর্ক গড়ে উঠছে, কারণ তারা চাইছে সিপিইসি প্রকল্পকে আফগানিস্তানের মধ্য দিয়ে এশিয়ায় ছড়িয়ে দিতে। তবে তালিবান আর উইঘুর জঙ্গি গোষ্ঠীর সংযোগ নিয়ে চীন একটা চিন্তা তাদের আছে। আর সেই জন্যই ভারত আফগানিস্তান খানিকটা সম্পর্ক এই সবকটার মধ্যে একটু বেটার। এরকম একটা অবস্থায় বড় প্রশ্ন হলো, চীন কি সার্কের বিকল্প বানাতে পারবে? চীনের মূল লক্ষ্য বাণিজ্য আর অর্থনৈতিক প্রভাব বিস্তার করা। নতুন কোনো আঞ্চলিক জোট বানিয়ে ভারতের সঙ্গে সংঘাতে যাওয়া চীনের উদ্দেশ্য নয়। চীন অনেক বড় কথা ভাবছে, বিশাল কথা ভাবছে, কিন্তু আপাতত সংঘাতকে সরিয়ে রেখে আঞ্চলিক উন্নয়ন ইত্যাদির কথা বলেই একটা মঞ্চে জড়ো হওয়া আটকাচ্ছে কে? এরকম একটা সময়ে ভারত আর তার আঞ্চলিক রাজনীতি নিয়ে নতুন করে ভাবাটা গুরুত্বপূর্ণ ছিল। ভারতের উচিত আবার কোনো না কোনো আঞ্চলিক সংস্থাকে সচল করা, হয় সার্ক না হলে সাফটা। পাকিস্তান থেকে আসা সন্ত্রাসবাদের অভিযোগ থাকলেও তার জন্য পুরো অঞ্চলকে আটকে রাখা ঠিক নয়। ছোট প্রতিবেশীদের ওপরে চাপ সৃষ্টি করে ভারত নিজেই আঞ্চলিক দাদাগিরির অভিযোগে পড়েছে, যেটা আবার ভারত চীনের বিরুদ্ধে তোলে যে চীন দাদাগিরি করছে, সেটা ও নিজেই করছে। যদি ভারত চায় দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দিতে, তাহলে তাকে সবাইকে নিয়ে চলতে হবে, কাউকে বাদ দিয়ে নয়। দক্ষিণ এশিয়ার ছোট ছোট দেশগুলো নিজেদের মতামত প্রকাশের একটা প্ল্যাটফর্ম চায়। সার্ক বন্ধ করে রেখে সেই প্ল্যাটফর্মটাকেই বন্ধ করে রাখা হয়েছে। ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, সব জায়গায় এই ধরনের কার্যকরী একটা আঞ্চলিক সংস্থা রয়েছে।
উনি যাচ্ছেন কোথায় ন্যাটোর সম্মেলনে সেকেন্ড লাইনে গিয়ে দাঁড়াতে, দ্বিতীয় সারিতে গিয়ে দাঁড়াতে, কোথায় যাচ্ছেন ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে কথা বলতে, কোথায় ব্রিক্স, কোথায়, অথচ নিজের দেশের চারধারে প্রতিবেশীদের নিয়ে সংগঠন, সেটাকে ডকে তুলে রেখে দিয়েছেন। দক্ষিণ এশিয়া চায় একটা শক্তিশালী সম্মিলিত কণ্ঠস্বর, কিন্তু সেরকম একটা সংস্থা বা জোট তৈরি করতে গেলে আগে নিজেদের দাদাগিরি ছাড়তে হবে। চীনের দাদাগিরি তাদের বাণিজ্যের জোরে, তাদের টাকার জোরে। তার মোকাবিলায় ভারত এক পারস্পরিক সৌহার্দ্য, ভ্রাতৃত্বের কথা বলতেই পারত। পাকিস্তান নাই বা হোক, নেপাল ভুটানের সঙ্গে তার সম্পর্ক তৈরি মজবুত করতে কি বাধা ছিল? এক স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধান আজ সেই দেশের বিচার ব্যবস্থার কাছে গণহত্যার দায়ে অভিযুক্ত, তাকে দেশে রেখে রাজনীতি করতে দেওয়াটা কোন ধরনের কূটনীতি? আর সেই কূটনীতির ফল, বাংলাদেশ এখন চীনের আরো ঘনিষ্ঠ, বাংলাদেশ এখন পাকিস্তানের সঙ্গে নতুন সম্পর্ক তৈরি করছে, বাংলাদেশে টার্কি অস্ত্র তৈরি করার কারখানা খুলছে। এক আদানি আম্বানিদের মতন কিছু ফোঁড়ে দালাল পুঁজিপতিদের স্বার্থ রক্ষার জন্যই যদি এক স্বাধীন দেশের বিদেশ নীতি চলতে থাকে, তাহলে ঠিক যা যা হবার তাই তাই হচ্ছে। ভাবুন, ভাবতে হবে, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।